নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শীতকাল প্রায় গেল গেল বলেই ডাক দিচ্ছে। এত সুন্দর একটা ওয়েদার এখন, আর এই ফাল্গুন মাস পড়তে না পড়তেই দেখবে একটা হাওয়া দিবে, আর এই সময় কিন্তু শীত যাবে বলেই হাওয়াটা দেবে, বসন্তের শুরু। তবে এবার একটু বসন্তকালটা আগে আগেই মনে হয় চলে এসছে, আমেজটা কিন্তু বসন্তকালেরই আমরা মাঘ মাসেই পেয়ে যাচ্ছি। তা আজকে এই থাকতে থাকতে যেটুকু রয়েছে সেটুকুকে এনজয় করার জন্য বাড়িতে নিয়ে এসেছি বোয়াল মাছ। আর তোমরা কে কে বোয়াল মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আজকে বোয়াল মাছের একটা খুব সাদামাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মাছটা অনেক বড় ছিল, 1.5 কেজির মাছ ছিল, সেই জন্য আমি কিছু মাছ আজকে রান্না করব, কিছু মাছ অন্য রেসিপিতে রান্না করব। আজকের রেসিপিটা খুবই সাদামাটা কিন্তু খুব টেস্টি। এটা আমি আমার বাবার মামি, আমার মামি ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম। জানি না উনি এখন এই পৃথিবীতে নেই, কোথায় আছেন, হয়তো নিশ্চয়ই উপর থেকে আমাদের আশীর্বাদ করছেন। চলো আজ এই স্পেশাল রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মাছ তো আমি হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এই মাছটা একটু ভেজে করতে হবে এই রেসিপিতে, আর খুবই কম ভেজেছি, যেহেতু জ্যান্ত মাছ। আমি সাধারণত জ্যান্ত মাছ খুব কমই ভাজি, তোমরা সেটা জানো। বিশেষ বিশেষ কয়েকটা মাছ ছাড়া আমি কিন্তু খুব একটা কড়া করে মাছ ভাজি না। মাছটা ভেজে নেওয়ার পর সেই তেল আমি আরেকটা কড়াইতে একটু ঢেলে দিলাম, দিয়ে তার মধ্যে স্পেশালি ফোড়ন দিলাম আমি এখানে কালো জিরে। আর কালো জিরে ফোড়ন দেওয়ার পরেই এর মধ্যে যে কিছুক্ষণ আগে গরম জল আর মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেইটা ঢেলে দিলাম। আচ্ছা, এই মশলায় কি রয়েছে সেটা একটু বলি। 2 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, ব্যাস, আর কিচ্ছু থাকে না এই মশলাটিতে। তোমরা যদি চাও তাহলে এই তিনটে জিনিস গুঁড়ো অবস্থায় শিলনোড়াতে লঙ্কা আর হলুদ বেটেও নিতে পারো। আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তাই গরম জল দিয়ে একটু গুলে নিয়েছি। বা পরিমাণ মতন এবার গরম জল দিয়ে ঝোলটাও ডকবক করে ফুটিয়ে নিলাম। ভালো বলক চলে আসার পর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়েছি। আর এই মাছটা ছাড়তে গিয়ে ধুপ করে পড়েও গেল। আর এইখানে এক এক করে আস্তে আস্তে হাতা দিয়ে মাছগুলো ছাড়ছি, কারণ মাছগুলো খুব গরম ছিল। আর এইখানে দেখো মাছের কালারটা কি সুন্দর এসছে। রান্না আমার কমপ্লিট। এটা না দারুণ লাগে, এটা কিন্তু তোমরা রুটির সাথেও খেতে পারো। আর এত পাতলা একটি রান্না, হালকা পাতলা রান্নার জন্য এটা হজমও হয় খুব ভালো। চলো শীতকাল থাকতে থাকতে নিজেদের বাড়িতেও বানিয়ে নাও এই রেসিপিটা একটা, আর আমার কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থাকো। আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।